গুড মর্নিং সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। বহুদিন পর আজকে ভিডিও করতে আসলাম। বিয়ের ভিডিওগুলো দিয়েই শেষ করে উঠতে পারছিলাম না। তো বিয়ে বাড়ি যাওয়ার পর থেকে শরীর মানে খারাপ হয়েছিল এত, গলা এখনও ভালো হয়নি, গলাটা প্রায় বসা বসাই আছে, সর্দিটা আছেই। তো এখন হচ্ছে বাজে সাড়ে সাতটা, আর আজকে হচ্ছে বুধবার। তো স্নান হয়ে গেছে আমার, দেখো বুঝতেই পারছো, স্নান করে চুল টুল আঁচড়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখন হচ্ছে মাসি কাজ করেও চলে গেছে। মাসি কাজ করে যাওয়ার পর আমি স্নান করলাম, স্নান করে চা খাইনি এখনও, ওরা সবাই ঘুমাচ্ছে। আর আজকে তো স্কুল ছুটি আছে, আজকে স্কুল নেই, তো ওই জন্য হচ্ছে ভাবলাম যে তাহলে ভিডিওটা শুরু করে ফেলি এখান থেকেই। আর অনেক দিন তোমাদের সাথে মানে সাধারণভাবে দেখা হয়নি, সাক্ষাৎ হয়নি। তো চলো আজকের ভিডিওটা দেখো, নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা সকাল। অবশ্য অবশ্যই সাথে থেকো, ভিডিওটা আশা করি ভালো লাগবে। তো দেখতে থাকো সারাদিন কি করছি, কী রান্নাবাড়ি করছি। চলো এখনকার মতো আসছি, আবার দেখা হচ্ছে পরে। তো বৃষ্টি হচ্ছে বাইরে, বাইরে বাইরের ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা। বাইরের ওয়েদারটা মানে সকালবেলা যখন উঠলাম তখন বৃষ্টি ছিল না, উঠেছি প্রায় মাসি আজকে কোথাও যাবে মনে হয় কোনোখানে, তো ওই জন্য মাসি আজকে একদম ভোরবেলা কাজ করে দিয়ে গেছে। পাঁচটার সময় চলে এসেছিলো কাজ করতে, এসে বেল বাজাচ্ছিলো। তারপর মাসিকে খুলে টুলে দিয়ে মাসি কাজ টাজ করে দিয়ে গেছে। তো ওয়েদার, আর মাসি যাওয়ার পর বৃষ্টিটা শুরু হলো, কাজ করে দিয়ে যাওয়ার পর শুরু হলো বৃষ্টিটা। তো চলো বন্ধুরা, বৃষ্টি ওয়েদার, বৃষ্টি ভেজা দিন, দেখি কি করা যায়, কি রান্নাবাড়ি করা যায়। তবে মনে হয় মাছ করবো, ফ্রিজে মাছ আছে, আর মাছ আছে, আর মাছটাই করবো। তো চলো এখনকার মতো রাখি, চা খাই, চা করতে এসে আবার শেয়ার করবো চা খাওয়া। চলো ঝটপট করে এই ঘরের বিছানাটা একটু ঠিক করে নিই। এই ঘরের বিছানাপত্রগুলো সব বাবান এলোমেলো করে রেখেছে, বিছানাপত্রগুলো ঠিক করে নিই।
সকাল সকাল এখানে বসিয়ে দিয়েছি চা, আর এখানে বসিয়ে দিয়েছি দুধ গরম করতে। বাবান তুতান এখনও ওঠেনি, ওরা ঘুমাচ্ছে। আর বৃষ্টি হচ্ছে বাইরে, মানে এক এই দেখো একদম ঝরঝর করে বৃষ্টি না, ঝিরঝির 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 করে বৃষ্টি হচ্ছে। সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটাও কেমন যেন একেবারে, এরকম ওয়েদার ভালো না। একদম বৃষ্টি হয়ে গেলে হয়ে যায়, পুরো বৃষ্টি হয়ে যাওয়ার পর যদি একদম দিন পরিষ্কার হয়ে গেলে ওটাই ভালো লাগে। তো দেখো অল্প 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 করে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে। আর ওয়েদারটা ওখানে ঘরের সামনে যে জল দেখছো, ঘরের সামনে বৃষ্টি পড়লে জল হয়ে যায়। আর এখানকার গাছগুলো সব ওপরে তুলে দিয়েছি, গাছগুলো হচ্ছিল না, গাছগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছিল, তো গাছগুলো সব ওপরে তুলে দিয়েছি।
হয়তো বেলা হলে ওয়েদারটা ভালো হয়ে যেতে পারে, আবার রথ তো, রথের সময় বৃষ্টি চলতেও পারে।
তো চলো চাটা মানে ফুটে গেছে, চা করি, চা খাই। এদিকে চাটাও ফুটে গেছে, আর এই যে দিয়ে দিই একটু চা। এখানে সবজি কাটার ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। সবজি কাটার ভিডিওটা করতে বললাম আমার বরকে, জানি না ভিডিও করলো না কি করলো, একটা ছবি তুলে বসে আছে, ভিডিওটা আর আমি ক্লিপটা আর খুঁজে পাচ্ছি না। তো ওই জন্য ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কী কী সবজি কেটেছি। এখানে একটু গাজর আর একটু শসা ছিল, সেটা কেটে ফেলেছি। আর এখানে চাল কুমড়ো কেটেছি, আজকে মুগের ডাল দিয়ে চাল কুমড়ো করব। আর এখানে করেছি কেটেছি গোটা পটল, তো ভাবছি দই পটল করার ইচ্ছে আছে, দেখি কি করা যায়। তো একটু দই পটল করবো, একটু চাল কুমড়োর ডা মানে মুগের ডাল দিয়ে চাল কুমড়ো করবো। আর এখানে তো শসা কেটেছি, আর মাছ করব। মাছ আছে ফ্রিজে, বের করে রাখবো। কালকে নিয়ে এসেছিলো, ধুয়ে টুয়ে পরিষ্কার করে বাটি করে রেখে দিয়েছি। আজকে বের করে বরফটা যাবে, তারপরে মাছটা করবো। তো রান্না করতে তো এখন দেরি আছে, এখন জল খাবারের ব্যাপার, সাড়ে নটা বাজে, দেখি কি করা যায়। আমি আগে একটু চা খাবো আর একবার, তারপরে জল খাবার কি করা যায় দেখি, জল খাবার করে তারপরে এই করবো। আর বাবান তুতান এখনও ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, ডাকছি উঠছে না কিছুতে। এই যে চা হয়ে গেছে, চাটা ছাঁকবো, অল্প করে একটু করলাম সামান্য। তো চলো চা খাই, আর চা খেয়ে তারপরে আবার দেখি জল খাবার কি করে দিই। এই দেখো সবজিগুলো কাটলাম, তো জল খাবার কি করে দিই দেখি, তারপরে হচ্ছে আমি রান্নার তে যাব। ঘরটা সব পরিষ্কার হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। বাবানরা উঠলে গেলে ওই বিছানাটা তুলে দেবো। তো চলো চা খাই একটু। থার্ড টাইম চা বসানো হয়েছে জানো, তিনবার। এই এটা হচ্ছে তিন নম্বর চা, এটা খাবে তুতান। আর এখানে ডিম সেদ্ধ বসানো হয়েছে, এটা ব্রেকফাস্টের জন্য। তো ব্রেকফাস্টে হবে ব্রেড বাটার দিয়ে সেঁকে দেবো, আম দিব কেটে, আর ডিম সেদ্ধ। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। তারপর তো রান্নাবাড়ি আছেই, বিছানা তোলা আছে, কিছু কিছু কাজকর্ম আছে। মাসি আর আসবে না, মাসি ভোর পাঁচটার সময় এসে কাজ করে দিয়ে গেছে, বিকেলেও আসবে না। তো আজকের সমস্ত পরের কাজকর্মগুলো আমাকেই করতে হবে, সারতে হবে। তো চলো ব্রেকফাস্টের জন্য ডিম সেদ্ধ হচ্ছে, আর এখানে থার্ড টাইম চা হচ্ছে। তো চলো আজ চা খাওয়ার ইচ্ছে হয়েছে, স্কুল নাই, চা খাবে। তো চাটা হয়ে গেছে, নামিয়ে ফেলি। অল্প মিষ্টি দিয়ে দুধ দিয়ে চা। চলো চাটা নামিয়ে নামিয়ে ওদেরকে দিই।
আলট্রাটেক সিমেন্টের কাপের চা, আলট্রাটেক, এটা এই কাপগুলো আলট্রাটেক থেকে পেয়েছি আমরা। আমাদের কাজ হচ্ছিল তখন হচ্ছে এই কাপগুলো আলট্রাটেক থেকে চারটে কাপ দিয়েছে আমাদেরকে। ভালো, বেশ ভালো লাগে খেতে, মানে এরকম করে যে ধরলে যে গরম লাগবে তা না, কাপের কোয়ালিটিটা ভালো আছে। এই যে এই যে আলট্রাটেক লেখা আছে, দেখলে? এই যে আলট্রা, এটা এটা কি কি এ ও এটা ইউটেক আর এটা আলট্রাটেক মনে হয়।
ইউটেক ইউটেক না না, এটাও ইউটেক আছে।
ও তাহলে চারটে চারটে দিয়েছে তো, দুটো দুটো ইউটেক আর দুটো আলট্রাটেক, চারটে কাপ দিয়েছে।
ইসে আছে হলুদ গোলা আলট্রাটেক,
তো এগুলো মানে ধরা যায়।
হলুদ গোলা ইউটেক আছে, সরি আলট্রাটেক আছে।
আর আমি ই থেকে কিনে এনেছি হচ্ছে স্মার্ট পয়েন্ট থেকে, ওই কাপগুলো আরও বেশি সুন্দর দেখতে, কিন্তু ওগুলো ঠান্ডা না হলে ধরা যায় না। এটা আমার মোটা আছে তো ধরা যায় ওই জন্য। তো চলো চা খা ওরা, আর ব্রেডটা সেকিয়ে আমি বাটার দিয়ে তারপরে ব্রেকফাস্টটা আবার শেয়ার করব।
তোমাদেরকে বললাম ব্রেকফাস্ট শেয়ার করব, কিন্তু ব্রেকফাস্টটা আর শেয়ার করতে পারিনি, ভুলে গেছি একদম। তাড়াহুড়ো করে খেতে দিয়ে দিয়েছি, টাইম পার হয়ে যাচ্ছিলো। আর এদিকে চলে এসেছি বিছানা গুছোতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় সাড়ে দশটা বাজে। বিছানাটা না উঠালে না তুললে কেমন যেন মনে শান্তি পাওয়া যায় না। তো যতই ঘর পরিষ্কার করি, বিছানা যদি এলোমেলো হয়ে থাকে তাহলে ঘর অপরিষ্কারই লাগে, আর বিছানা যদি টান টান হয়ে থাকে তাহলে ভীষণ ভালো লাগে দেখতে ঘর, তাই না বলো? তো ওই জন্য এখন চাদরটা ঠিক করে নিচ্ছি। আর এই চাদরটা এত বড়, অনেকটা গুছতে হয়। তো এগুলো আমাদের দোকানেরই চাদর, আমরা নিজেদের দোকানের জিনিসই ইউজ করি। আর দেখো চাদরটা ভীষণ সুন্দর এবং ভীষণ বড়, কিং সাইজের যে খাটগুলো হয় সেই খাটের জন্য উপযুক্ত। আমার খাটটা তো ছয় সাত, তো আমার খাটে অনেকটা বড়। তো এগুলো যেগুলো কিং সাইজের খাট, সেই খাটগুলোতে এই চাদরগুলো ভীষণ ভালোভাবে সুন্দরভাবে পাতা যায়। তো আর সব বেশিরভাগই লাইট কালারের মধ্যে এই চাদরের শেডগুলো খুব সুন্দর লাগে। এটা আমি তিনটা চারটে চাদর ব্যবহার করি এই খাটটাতে, যাতে বড় ভালো করে গোজা যায় ওই জন্য। তো এখন হচ্ছে আমি মানে বিছানা তুলতে চলে এসেছি, আর অনামিকাকে ওদিকে খেতে দিয়ে আসলাম। অনামিকাও সকাল সকাল এসছে, তো অনামিকাকেও দু পিস ব্রেড সেঁকে দিলাম বাটার দিয়ে, আম কেটে দিলাম, তো ও খাচ্ছে আর তুতানকে ড্রয়িং করাচ্ছে। এদিকে তুতানরাও খেয়ে বসে পড়েছে ড্রয়িং করতে, ওর বাবাও খেয়ে চলে গেছে দোকানে। সমস্ত জলখাবারের পালা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। আর জ দিনের বেলা যত বাসন ছিল সব সিঙ্কে ধুয়ে নিয়েছি, কেননা মাসির জন্য অপেক্ষা করে রাখিনি, যদি কালকে না আসে বাই চান্স তাহলে তো ভীষণ আমার কষ্ট হবে, প্রচুর বাসন হয়ে যাবে। ওই জন্য রান্নার পর যেগুলো বাসন হবে কড়াই টড়াই দিয়ে, আর খাবার দাবার যেগুলো বাসন হবে সেগুলো বাসন রেখে দেবো। তো ওই জন্য চিন্তা করলাম যে আগের বাসনগুলো তাহলে পরিষ্কার একদম ধুয়ে নেব। তো ওইদিকে
মানে রান্না বিছানা তোলা হয়ে গেল। আর ওই দিককার বিছানাতে কিছু রাখি না, সমস্ত কিছু বালিশ টালিশ এই ঘরে নিয়ে এসে রাখি পিছনের ঘরে, যাতে সবসময় দেখা না যায় বা সবসময় যাতে ছেলেপেলের ঘর তো সবসময় বালিশগুলো নিয়ে ব্যবহার করলে রাতে আর শুতে ইচ্ছে করে না ওই বালিশে, ওই জন্য এই ঘরে বালিশগুলো রেখে দিই গুছিয়ে। আর দেখো এই ঘরের বিছানাটাও একদম সুন্দরভাবে টান টান করে নিলাম। এই ঘরে বেশিরভাগ দিনই আমি শুই একা, কেননা ওরা এসিতে শোয় তিনজন। আমাদের খাটটা খুব একটা বড় না তো, ছয় সাত বড় খাটই, কিন্তু আমাদের বাবানের এত লম্বা যে বাবানের মানে চওড়া হয়ে শোয়া যায় না, ওই জন্য চারজন হয় না। তো বেশিরভাগ দিনই আমি এই ঘরটাতেই শুই, আর ওরা ওই ঘরে শোয় তিনজনে। তো দেখো এখন ওদিকে বিছানাপত্র ঝাড়া কমপ্লিট করে বিছানাপত্র গুছিয়ে চলে এসেছি আলনাটা গোছাতে। তো আলনাটাও গুছিয়ে নিচ্ছি, কারণ আলনাটা এলোমেলো থাকলে তো আর ভালো লাগবে না। আর কাপড় চোপড় বেশি খুব একটা শুকায়নি, সমস্ত কাপড় চোপড় মোটামুটি ভেজাই আছে, যেহেতু মানে একটু বৃষ্টি বৃষ্টির দিনটা। তো কয়েক যে কটা শুকিয়েছিল সেই কটা তুলে নিয়ে এসে এখন গুছিয়ে নিচ্ছি সুন্দর করে আলনাতে। আর আমাদের নিত্যদিনের মানে জামা কাপড়টা ভাঁজ করা থাকে আলনাতে, আমার নাইটি, ওর বাবার লুঙ্গি, সায়া, এগুলো প্রতিদিন ভাঁজ করা থাকে আলনাতে। আর ওদের জামাগুলো, বাবানের জামা, ওর বাবার জামা সব হ্যাঙ্গারে টাঙানো থাকে। আর তুতানের জামাগুলো ওই দেওয়াল আলমারিটা আছে ওটাতে ভাঁজ করে রাখি। এইভাবে ভাগ ভাগ করে রাখি, তাহলে জিনিসপত্র খুঁজে সবসময় হাতে হাতে দিতে হয় না, ওরা নিজেরাই খুঁজে পেয়ে যায়। আর পরিপাটি করে গুছিয়ে রাখলে কাউকে খুঁজতে হয় না জিনিস। তো দেখো একদম সুন্দরভাবে ঘর গোছানো হয়ে গেছে, বিছানাও গোছানো হয়ে গেছে, আলনা আলমারি ড্রেসিং টেবিল সমস্ত কিছু মোছা হয়ে গেছে। মুছে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে এখন চলে যাব রান্নাঘরে, নিশ্চিন্ত মনে রান্না করব। তবে বেশি বাজে না, বাজে এগারোটা। চলো রান্নাটা বসিয়ে দিই। সবজি তো কেটেই রেখেছি আগের থেকে, একদম কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর দেখো বইয়ের জায়গা, জামা কাপড়ের জায়গা সব গোছানো হয়ে গেছে। আর ওই কাপড়গুলো না ঢাকা দিয়ে রেখেছি ধুলো পড়বে বলে, তো ওই জন্য বেশি ধুলো পড়ে গেলে আবার সমস্ত কিছু কাচতে হবে। এই আলমারিটার যেহেতু কভার নেই ওই জন্য। তো এদিকে সমস্ত কিছু গুছানো হয়ে গেছে, সব কমপ্লিট।
আজকে আলোটা কম থাকবে।
তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে দেখো কেমন করে সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
হুম,
আর এই ব্যাগটাতে জামা কাপড় রেখেছি, একটু সেলাই করতে দিব, নাইটিগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে গেছে, সেলাইগুলো খুলে গেছে, ছিঁড়ে গেছে মানে সেলাইগুলো খুলে গেছে।
অনেকটাই বেলা হয়ে গেছে, বসিয়ে দিয়েছি রান্না, ওইদিকে সব হয়ে গেছে।
তো দেখো চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি, তার ব্যবস্থা করছি।
তুতানকে ড্রয়িং করাতে এসেছিলো অনামিকা, ড্রয়িং করিয়ে দিয়ে গেল।
চলো রান্নাগুলো শেয়ার করি তোমাদের সাথে।
ওকে একটু খেতে দিলাম, ব্রেড সেকে দিলাম বাটার দিয়ে, আর হচ্ছে আম কেটে দিলাম, খিদে পেয়ে গেছিলো মানে অনামিকার আর কি। তো অনামিকা খেয়ে গেল। আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, আগে পটলটা করব, আর এখানে ডাল বসিয়েছি, মটরের ডাল করব আজকে। মটরের ডাল বসিয়েছি, এখানে তেল গরম করতে দিয়েছি, পটলটা ভাজি, আর দই পটল করব, তো দেখছি দই নেই, তো দেখি এমনি মশলা টশলা দিয়ে করে নেবো। তো চলো রান্নাটা করতে থাকি। অবশ্যই অবশ্যই সব রান্না শেয়ার করবো ধীরে ধীরে, সমস্ত কিছু দেখতে থাকো, সাথে থাকো। তো অনেক বাজে, মোটামুটি পৌনে বারোটা বাজে। চলো রান্নাগুলো করি।
দেখো পটলটাতে সামান্য একটু জল দিয়েছি, দিয়ে সমস্ত মশলা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু মিষ্টি আর পরিমাণ মতো লবণ। তো সব দিয়ে এখন এটাকে ভালো করে সুন্দর করে কষাবো। তারপরে হচ্ছে একটু দুধ দেবো। দুধ দিলে না খুব সুন্দর টেস্ট আসে একটা আলাদা। দই দিলে, দুধ দিলে তো আর জল দিব না। এবারে হচ্ছে দুই হাতা দুধ দিব এর মধ্যে। দুধ দিলে কালারটাও দারুণ আসে আর হচ্ছে খেতেও খুব ভালো টেস্ট হয়। তো এটা এক মশলাটা ভালো করে সুন্দর করে কষাবো, কষিয়ে তারপরে হচ্ছে নামিয়ে ফেলবো। পটল হতে তো বেশিক্ষণ সময় লাগে না, পটল খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর এদিকে ডাল সিটি পড়ে গেছে, গ্যাস অফ করে দিয়েছি। তো এদিকে ঝটপট করে হয়ে যাবে। চাল কুমড়োটা বসিয়ে দিব, ওই দেড়টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যাবে। আর একটু মাছের ঝোল করব। তো চলো এর মধ্যে দু হাতা দুধ দিয়ে দিই, দিয়ে কষ তারপরে হচ্ছে কষাই। এই যে দিয়ে দিচ্ছি পটলের মধ্যে দুধ। ভেবেছিলাম দই দেবো, দই দিলাম না, দইয়ের বদলে দিলাম দুধ। তোমরাও করে দেখবে দইয়ের বদলে দুধ দিয়ে খুব সুন্দর দই, দই পটলে আলাদা টেস্ট, আর এইটা জলের বদলে দুধ দিয়ে দেখ মানে মশলাটাকে ভালো করে সুন্দর করে কষাবে, দেখবা কি দুর্দান্ত একটা টেস্ট আসে, অদ্ভুত দারুণ টেস্ট আসে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো পটলটা কিভাবে করছি। দুধ শুক্তো যেরকম মনে করো দুধ শুক্তে দারুণ টেস্ট আসে না, ওরকম এই পটলটাতেও দারুণ টেস্ট আসবে। দেখো দই পটলটার কালারটা কি সুন্দর এসছে, ফাইন কালার এসছে জানো, এত সুন্দর কালার এসছে দেখেই লোভ লাগছে। মানে যেমন হয়েছে একদম তেল ছেড়েছে মশলার থেকে, তেমন একেবারে কালার এসছে। আর পটলগুলোও সেই গোটা গোটা আছে, দারুণ দুর্দান্ত একটা রেসিপি, দুর্দান্ত একটা রান্না পটলের, খুব সুন্দর হয়েছে রান্নাটা, দেখেই ভক্তি আসছে যে না, বলে না আগে দর্শনধারী তারপরে গুণ বিচারি, তো দেখে ভালো লাগছে, অতএব খেতেও ভালোই হবে আশা করি। তো চলো পটলটা নামিয়ে ফেলি, নামিয়ে ফেলে ডালটা সম্বরা দিই। এখানে রান্না করছি আর মাছের তেল ঝোল। কাঁচা লঙ্কা আর কালো জিরে সম্বরা দিয়ে মা তেলটাকে গরম করে নিয়েছিলাম, নিয়ে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে দিয়ে দিয়েছি। তো ভাবছো ফেনা, মানে মাছটার না ঠান্ডাটা যায়নি ভালো মতো, ওই জন্য
মানে ফেনাটা হয়ে গেল আর কি। তো এবারে এই মাছটাতে কোনো মশলা লাগে না এই মাছটা রান্না করতে। এটাতে এবারে দিয়ে দিব হচ্ছে জল। তো গরম হয়ে গেছে মাছটা, আর এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে ভালো করে সুন্দর করে সেদ্ধ করে নেব। তো এটাতে বেশি জল দিব না, এটা তেলের ওপরই থাকে, তেলের উপরই রান্নাটা আর কি। তো দেখো রান্নাটা হচ্ছে। এবারে আমি এটাকে সেদ্ধ হতে দিব, কিছু সময় দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো মাছের ঝোলটাকে। তো আমার আজকে রান্না কমপ্লিট। রান্না প্রচুর হয়ে গেল। যেদিন হয় না সেদিন অনেক রান্না হয়, আর যেদিন হয় না সেদিন মানে ডাল ভাত করতেও ইচ্ছে করে না। তো আজকে অনেক কটাই রান্না হলো। ডাল দিয়ে চালের কুমড়োর ঘন্ট হলো, তারপরে হচ্ছে পনির হলো, মটরের ডাল হলো, আর কি হলো, পটল পটল হলো, পটলের মানে মশলা দিয়ে পটল হলো, ভাত হলো। তো এই তো হচ্ছে ব্যাপার। তো চলো আমার মাছ রান্নাটা কমপ্লিট হয়ে যাক, তারপরে সবাইকে খেতে দেবো। আমার নিজেরও খুব খিদে পেয়ে গেছে। তো মাছটা ফুটুক, একটু সেদ্ধ হোক, তারপরে দশ পনেরো মিনিট এখন এটাকে ফুটতে দেবো। মাছটাতে দিয়ে দিলাম একটু মিষ্টি আর কয়েকটা কাঁচা লঙ্কা। তো মাছটা এখন ফুটুক, ফুটে ভালো করে সেদ্ধ হোক, এপিট ওপিট ভালো করে সুন্দর করে সেদ্ধ হোক। আর তেল ঝোল করতে খুবই তাড়াতাড়ি, খুব ফাস্ট রান্না হয়। চলো রান্নাগুলো একবার সবগুলো দেখিয়ে দিই। এই দেখো পটলটা, দেখো কি সুন্দর কালার এসছে না, দুর্দান্ত। একটু তেল বেশি করে দিয়েছি আজকে। এই যে পনির, পনির করে নিয়েছি আলু দিয়ে পনির। এখানে হচ্ছে চাল কুমড়ো। আজকে মুগের ডাল দিলাম না, আজকে মটরের ডাল দিয়েছি ইচ্ছে করে। আর এটাও মটরের ডালই, মটরের ডাল একটু তেঁতুল দিয়ে, সর্ষে সম্বরা দিয়ে একটু তেঁতুল দিয়ে টক ডাল করেছি আর কি। তো এই হচ্ছে আজকে রান্নাবাড়ি। আর মাছ তো দেখালামই তোমাদেরকে, মাছ তো রান্না হচ্ছে, ভাতও হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন খেতে বসবো, খুব খিদে পেয়েছে আজকে। সকালে সেরকমভাবে জল খাওয়ারও খাইনি, যেহেতু আজকে কাজের মাসিটা সকালবেলা একটু খালি ঝাড় মোছা করে দিয়ে গেছে, কাজের চাপ আছে। তো চলো বন্ধুরা, আর এই যে মাছ, মাছ ফুটছে, মাছটা এখনও নামাইনি, মাছটা নামাবো। তো সমস্ত রান্নাগুলো দেখিয়ে ফেললাম তোমাদেরকে। দুপুরবেলা ভালো বেলা হয়ে গেছে, প্রায় দুটো সোয়া দুটো বাজে। চলো এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তারপরে আবার পরে দেখা হচ্ছে।
দুপুরে সমস্ত রান্নাবাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, কাপড় চোপড় তোলাও হয়ে গেছে, যেগুলো ভেজা ছিল সেগুলো মেলেও দিয়েছি, সব হয়ে গেছে। তো এখন হচ্ছে এরা তিনজন মিলে উনো খেলতে বসেছে। বাইরে তো যেতে পারছে না, বাইরে খেলতে পারছে না, একটু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, ঝিরঝির করে একটু বৃষ্টি পড়ছে। তো দেখো এরা দু তিনজনে মিলে উনো কার্ড খেলছে আর গল্প করছে, মজা করছে। আমিও ওদের সাথে বেশ তাল মিলাচ্ছি, গল্প করছি, মজা করছি। তো আমার সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সমস্ত ঘর
মানে বিকেলের যেটা কাজকর্ম সেগুলো করা হয়ে গেছে, এখন শুধু বাকি আছে ঝাড় দেওয়া। ঝাড় দিয়ে একটু বিকেলবেলা মুছে নিই আমি, কেননা অত ভোরবেলা মুছে দিয়ে গেছে, সেই মোছাতে তো আর থাকবে না। তো এখন একটু মুছে ঝাড় দিয়ে ভালো করে মুছে নেবো, মুছে নিয়ে গা ধোবো, গা ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে দোকানে যাবো। তো চলো বন্ধুরা, এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট দিনে নেক্সট একটা ভ্লগে। এখনকার মতো।